আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বলা যায় একটা দীর্ঘ বিরতি দিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে কখন সহবাস করলে দুরারোগ্য রোগ হয় বা ভয়ঙ্কর কোনো রোগে আপনি আক্রান্ত হতে পারেন। বন্ধুরা, এই দুরারোগ্য রোগ বলতে আমাদের কাছে মনে হয় যে এমন কোনো রোগ যে রোগের নাম আমরা কখনো শুনিনি। বিষয়টা কিন্তু এমন নয়। দুরারোগ্য রোগ ওই রোগকে বলা হয় যে রোগ সহজে আরোগ্য হয় না। সেটি আপনার ডিসেন্ট্রি হতে পারে, সর্দি কাশি হতে পারে, সাইনোসাইটোসিস বা মাথা ব্যথা, এই যে কোনো একটি আপনার হতে পারে যেটি আপনার কোনো রকম চিকিৎসার দ্বারাও আপনি সুস্থ হবেন না, অনেক চিকিৎসা নিয়েও আপনি সুস্থ হবেন না, এমন রোগকেই দুরারোগ্য রোগ বলা হয়। তো বন্ধুরা, আমি বলে দিচ্ছি যে ঠিক কোন সময়গুলোতে সহবাস করলে আপনি এবং আপনার স্ত্রী উভয়েই দুরারোগ্য রোগে আক্রান্ত হতে পারেন। বন্ধুরা, প্রথম কথা হচ্ছে ভরা পেটে সহবাস করলে আপনার পেটের যাবতীয় ফাংশনের মধ্যে এলোমেলো হয়ে যেতে পারে। এটা গ্যাস্ট্রিক থেকে শুরু করে অজীর্ণ, ডিসেন্ট্রি, এটা দীর্ঘস্থায়ী হতে পারে। আর আপনি জানেন যে যৌন রোগ রোগীদের যাদের পেটে সমস্যা রয়েছে, হাজার কবিরাজ, ওঝা, বৈদ্য, অনেক বড় বড় ডাক্তারের দ্বারা চিকিৎসা নিয়েও কিন্তু আপনার এই যৌন রোগ সারাতে পারবেন না যদি আপনার পেটে সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, ভরা পেটে সহবাস করলে আপনার এই সমস্যাটা হতে পারে। বন্ধুরা, আর দ্বিতীয় কথা হচ্ছে খালি পেটে যখন আমরা ইন্টারকোর্স করি তখন কিন্তু শিরা উপশিরা থেকে প্রচুর পরিমাণে শক্তি সঞ্চিত হয় বা এটা শক্তি সরবরাহ করে। কিন্তু যখন আমাদের এই যকৃত পাকস্থলীর কাছে খাবারের জন্য আহ্বান করে, সে এটা খাবার বা শক্তি যোগান দিতে পারে না। ফলে আমাদের প্রত্যেকটি শিরা উপশিরা একেবারেই দুর্বল হয়ে যায়। তো বন্ধুরা, এই জন্য একেবারে খালি পেটেও সহবাস করা যাবে না অবশ্যই যেন। আর খালি পেটে সহবাস করা যাবে না এর মানে কি এই যে কিছু খেয়ে নিতে হবে? আমি কিন্তু সেটা বলছি না। রাত্রির তৃতীয় প্রহর, এক কথায় 3টা 4টা, এই সময় পেটের যে অবস্থান থাকে, পর্যাপ্ত এনার্জি থাকে, পেট একেবারে খালিও থাকে না, ভরাও থাকে না, এই সময় সবচেয়ে উপযুক্ত সময়। তো বন্ধুরা, আরেকটি হচ্ছে যে মিন্সের সময়, নারীদের যে মিন্স বা এটার প্রাকৃতিক প্রক্রিয়ায় যে রক্ত, যে বর্জ্য, এগুলো কিন্তু একটা বর্জ্য, এটা বিষাক্ত বজ্র। এটি যখন বের হয়ে যায়, এই অবস্থায় ইন্টারকোর্সে লিপ্ত হলে আপনার স্ত্রী দুরারোগ্য রোগে আক্রান্ত হতে পারে, আপনিও দুরারোগ্য রোগে আক্রান্ত হতে পারেন। আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, একদম ইরেকটাল ডিসফাংশনজনিত সমস্যাগুলো এই জায়গাগুলো থেকে হতে পারে। সেই ক্ষেত্রে একদম চুলকানি, পচড়া এমন কিছু চর্মরোগ হতে পারে যেটি আপনি কল্পনাও করতে পারেননি। তো বন্ধুরা, আরেকটি হচ্ছে নেফাস, এক কথা ডেলিভারি পরবর্তী 40 দিন, 40 থেকে 45 দিন পর্যন্ত ইন্টারকোর্স থেকে বিরত থাকা, কারণ তখনও বিষাক্ত বজ্র নির্গত হতে থাকে। এই সময়ে অবশ্যই আপনি ইন্টারকোর্স থেকে বিরত থাকুন, যত কষ্টই হোক না কেন আপনি বিরত থাকুন। এই সময়ে ইন্টারকোর্স করলে আপনার চর্ম, যৌন কঠিন থেকে কঠিন রোগে আপনি আক্রান্ত হতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই আমি যে সময়গুলোর কথা বলে দিলাম, এই সময়গুলোতে ইন্টারকোর্স থেকে বিরত থাকুন। আপনি এবং আপনার স্ত্রী উভয় সুস্থ, সবল, সাবলীল থাকুন। আপনাদেরকে কখনোই দুরারোগ্য ব্যাধি আক্রান্ত করতে পারবে না বা আক্রমণ করতে পারবে না। প্লিজ এই সময়গুলো ইন্টারকোর্স করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে।